ফরিদপুরে ১৪০ বোতল ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব ১০। ৬ জুন বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর শহরের মার্কেট সংলগ্ন হেলিপোর্ট বাজার এলাকা হতে এই দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ সুমন মোল্লা ২৮, পিতা মৃত বাবুল হোসেন, সাং মহেশকুন্ডি, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া ও আশিক হৃদয় ১৯, পিতা মোহাম্মদ মোক্তার হোসেন, সাং প্রাগপুর, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। এ সময় তাদের নিকট হতে ৪টি মোবাইল ফোন ও নগদ ৩৪০০ টাকা উদ্ধার করা হয়। এ ব্যাপারে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব জানায়, র্যাব ১০ সিপিসি ৩ ফরিদপুর ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ফরিদপুর জেলার কোতোয়ালি থানাধীন হেলিপোর্ট মার্কেট সংলগ্ন এলাকায় একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে আনুমানিক ৪,২৯,০০০ টাকা মূল্যমানের ১৪০ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা পেশাদার মাদক ব্যবসায়ী। তারা বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে ফেন্সিডিল সহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে ফরিদপুর ও রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিল। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের বিরুদ্ধে মাদক মামলা রুজু করে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।